পাঁচ খুন মামলার অগ্রগতি নিয়ে Narayanganj পুলিশ সুপারের সংবাদ সম্মেলন। জানান, নিহত তাসলিমার ভাগ্নে মাহফুজ আদালতে যে জবানবন্দি দিয়েছেন, সেখানে তিনি স্বীকার করেছেন একাই পাঁচজনকে হত্যা করেছে।
আশ্চর্যজনক হলেও এই সেটি মনে হয় আমাদের খুব দরকার। মূলত সে সুযোগের অপেক্ষায় ছিল, রাতের বেলা শরীফুল থাকবে না,
পুলিশ সুপার আরও জানান, চারজনকে শিল দিয়ে মাথায় আঘাত করে এবং দশ বছরের শিশু শান্তকে দেয়ালের সাথে মাথা ঠুকে এবং শ্বাসরোধে হত্যা করেছে সে।
সে যখন তাকে সে একে একে সিকুয়েন্সিয়ালি সে মার্ডার করে। অনেক ঘটনা ঘটেছে রাতের বেলার প্রতিটি সেকেন্ডের প্রতিটি মুহূর্তের আমরা বর্ণনা নিয়েছি এবং তার দেখানো মতে সে কালকে প্রতিটি জায়গায় কোথায় কি করেছে, কোন জায়গায় দাঁড়িয়ে সিগারেট খেয়েছে, কোন জায়গায় পুতোটা রেখেছে, কোন কিভাবে কি করেছে, প্রতিটি জিনিসের আমাদের আদ্যপান্ত বর্ণনা দিয়েছে।
পাঁচ খুনের মামলার প্রধান আসামি ভাগিনা মাহফুজ বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান শরীফের আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। তিনি তার জবানবন্দিতে এই খুনের মোটিভ উদ্ঘাটিত করেছেন এবং নিজের জড়িত থাকার কথা স্বীকার করেছেন।
এদিকে স্বজনরা বলছেন, হত্যার ষোলো দিন আগে নিহত লামিয়ার সাথে অনৈতিক সম্পর্কের কারণে পারিবারিক সালিশে মাহফুজকে জুতা পেটা করা হয়। এই ক্ষোভ থেকেই ওই পাঁচজনকে খুন করে মাহফুজ।
এমনি সেরারে দৌড়ে হেরে আর কি আমার মাইয়া এই শহরের বাচ্চা তুই এনে কে লেগে আইস কই হেরা দুইটা জুতা দা বাড়ি মারছে, কজা আমার করতে পারো তুই এনে কোনোদিনও আইস না।
ওরে আমি বাসায় আমি জায়গা দিইনি, আমি নিষেধ করছি বহুত আগে থেকে, ঢাকা থাকতে আমি নিষেধ করছি জয় Narayanganj যাবে না, ওকে নিবা না, আমার সাথে নিবা না, আর যদি নেও তাহলে আমি যাব না, থাকবো না।
গত ষোলো জানুয়ারি নারায়ণগঞ্জের বাবুরাইলের খুন হন একই পরিবারের পাঁচজন। এরপর থেকে পুলিশ বলে আসছিল পারিবারিক কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে। Desk report, channel twenty four.